তুমুল বিতর্কের চাপে তারিখ অপরিবর্তিত রেখে কিছুটা পিছিয়ে দেওয়া হলো রঘু ডাকাত সিনেমার প্রমোশন অনুষ্ঠানের সময়সীমা। সূত্রের খবর, সাতই সেপ্টেম্বর দুপুর দুটোর পরিবর্তে বিকেল পাঁচটায় রায়গঞ্জে অনুষ্ঠিত হবে সিনেমার প্রমোশন পর্ব। প্রসঙ্গত, আটই সেপ্টেম্বর থেকে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার শুরু হচ্ছে। এরই পাশাপাশি দীর্ঘ দশ বছর বাদে সাতই সেপ্টেম্বর রাজ্য জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে এসএসসি পরীক্ষা। সেই পরীক্ষার সেন্টার পড়েছে রায়গঞ্জের সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। আর সেখানেই একই দিনে দেবের নতুন ছবি রঘু ডাকাতের প্রমোশন অনুষ্ঠান হবে। শুরুতে দুপুর দুটো নাগাদ এই অনুষ্ঠান হবে বলে প্রচার করা হয় সমাজ মাধ্যমে, আর যাকে ঘিরে শুরু হয়েছিল বিতর্ক। ওই দিন এসএসসি পরীক্ষা শেষ হবে দুপুর দেড়টায়। আধ ঘন্টা পর এত বড় কমার্শিয়াল ছবির প্রমোশন অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, যার তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত। সমাজ মাধ্যমে দেবকে উদ্দেশ্য করে ওই দিন ছবির প্রমোশন না করার জন্য বার্তা দিয়েছিলেন তিনি। পাশাপাশি Rctv সংবাদের মুখোমুখি হয়েও এই বিষয়ে বিরোধিতা করেছিলেন মোহিতবাবু। অবশেষে সময়সীমা পেছানো হলো প্রমোশন অনুষ্ঠানের, যদিও তারিখ অপরিবর্তিত রাখা হয়েছে।
নমস্কার, আমি দেব। আমি আসছি আমার টিম রঘু ডাকাতকে নিয়ে রায়গঞ্জে, সুরেন্দ্রনাথ কলেজ, ঠিক বিকেল পাঁচটার সময়।
পুজোর আগে রায়গঞ্জবাসীর জন্য সুখবর। রায়গঞ্জ ন্যায়নারায়ণী ভবনে পুজোয় নিজের পছন্দ মতো কেনাকাটা করতে সম্পূর্ণ মহিলাদের দ্বারা আয়োজিত পুজো এক্সিবিশন হট্টমেলা পাঁচ নিয়ে আসছে উত্তরের সম্পূর্ণা। আগামী পাঁচ থেকে সাতই সেপ্টেম্বর রায়গঞ্জ ন্যায়নারায়ণী ভবনে। রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।